যেখান থেকে এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন সকলকে আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি এবং সকলের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করছি। সম্মানিত দর্শক, আপনারা সকলেই জানেন আমি নিয়মিত আপনাদের জন্য আমার এই চ্যানেলে আইন বিষয়ক টপিক নিয়ে হাজির হই। সো প্রতিদিনের ন্যায় আজকেও আমি আপনাদের সম্মুখে একটি আইনি পরামর্শ দেওয়ার জন্য আজকের এই ভিডিওটি নিয়ে আপনাদের সম্মুখে হাজির হয়েছি। সম্মানিত দর্শক, জায়গা জমি প্রপার্টি নিয়ে বিভিন্ন সময় মামলা মোকদ্দমা সৃষ্টি হয়ে থাকে। আর dewani mamla তখনই সৃষ্টি হয় যখন সম্পত্তি সংক্রান্ত এবং কোনো পদের অধিকার নিয়ে যখন কোনো পূর্ণ হয়, তখনই কিন্তু এই সিভিল মামলা বা dewani mamla সৃষ্টি হয়ে থাকে। অনেক সময় আমরা দেখতে পাই যে আমাদের পূর্বপুরুষ থেকে আমাদের পিতা মামলা চালিয়ে যাচ্ছে, কিন্তু মামলার কার্যক্রম এখনও শেষ হচ্ছে না। যাদের সিভিল মামলা নিয়ে এরকম দীর্ঘদিন যাবৎ প্রসেসিং অবস্থায় আছে এবং দীর্ঘায়িত হচ্ছে, অনেক সময় দেখা যায় যে মামলা চালাতে চালাতে পিতা মরে যায়, দাদা মরে যায় এবং বর্তমানে আপনার উপর সেই মামলার দায়িত্ব ভার অর্পিত হয়। আজকে যে বিষয়টি নিয়ে আমি আপনাদের সম্মুখে কথা বলতে যাচ্ছি, যে সিভিল মামলা চলাকালে যদি যে মামলাটি হয়তোবা আপনার দাদা করেছিল বা আপনার বাবা বর্তমানে রানিং করতেছিল, কিন্তু হঠাৎ করে কোনো বাদী পক্ষের বা বিবাদী পক্ষের কোনো পক্ষ যদি মারা যায়, তাহলে সেক্ষেত্রে করণীয় কী বা কী করণীয় আছে, বা সেই মামলাতে অ্যাড হওয়ার জন্য বা সেই মামলা পরিচালনা করার জন্য আইনে কি বলা হয়েছে সে বিষয়ে আজকে আপনাদেরকে পরামর্শ দেওয়ার জন্য আজকের এই ভিডিওটি নিয়ে আপনাদের সম্মুখে হাজির হয়েছি। সম্মানিত দর্শক, আজকের এই বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ যারা এই বিষয়ে উপনীত হয়েছেন। সেই সিভিল মামলাটি চলাকালে যদি মামলার কোনো পক্ষ অর্থাৎ বাদী বা বিবাদী পক্ষ যদি কেউ যদি মারা যায়, তাহলে তারা কীভাবে পক্ষভুক্ত হতে পারবে? দেওয়ানী কার্যবিধি আইনের দুইয়ের বারো ধারাতে সরি দুইয়ের এগারো ধারাতে সেই লিগেল রিপ্রেজেন্টেটিভ, যাকে বলা হয় বৈধ প্রতিনিধি, দুইয়ের এগারো ধারা মোতাবেক আপনারা সে মামলা পক্ষভুক্ত হতে পারবেন। সে মামলা পক্ষভুক্ত হয়ে আপনারা সেই মামলাটি পরিচালনা করতে পারবেন। এই যে দেওয়ানী কার্যবিধি আইনের দুইয়ের এগারো ধারাতে লিগ্যাল রিপ্রেজেন্টেটিভ বা বৈধ প্রতিনিধি সম্পর্কে যে আলোচনা করা হয়েছে, সেই বৈধ প্রতিনিধি কারা সেটাও কিন্তু জানার বিষয়। বৈধ প্রতিনিধি বলতে ধরেন আপনার বাবা মামলা চালাচ্ছিল, সেক্ষেত্রে আপনার বাবা যদি মারা যায়, লিগ্যাল রিপ্রেজেন্টেটিভ বা বৈধ প্রতিনিধি তারাই হবে যাদেরকে আপনার বাবা রেখে মারা গিয়েছেন। অর্থাৎ আপনার বাবার উত্তরাধিকারী বা ওয়ারিশান যারা, তারাই কিন্তু লিগ্যাল রিপ্রেজেন্টেটিভ বা বৈধ প্রতিনিধি। সে বৈধ প্রতিনিধি হতে হলে অবশ্যই আপনাকে সে মামলাতে অ্যাড হতে হবে। এখন আবার অনেকের মনে প্রশ্ন আসতে পারে যে বাদী এবং বিবাদী দুটি পক্ষ থাকে, বাদী এবং বিবাদী যদি দুটি পক্ষ থাকে তাহলে সেক্ষেত্রে কত ধারা মোতাবেক বা কীভাবে সেই মামলাতে আমরা অ্যাড হতে পারবো এবং সে মামলাটি পরিচালনা করতে পারবো, এটাও কিন্তু অনেকের মনে প্রশ্ন থাকতে পারে বা অনেকে প্রশ্ন করেছেন বলে আজকের এই ভিডিওটি নিয়ে আপনাদের সম্মুখে আমি হাজির হয়েছি। সম্মানিত দর্শক, এই মুহূর্তে যারা live এ সংযুক্ত হয়েছেন এবং পরবর্তী সময়ে যারা live এ সংযুক্ত হবেন, সকলের প্রতি আমার বিনীত অনুরোধ থাকবে অবশ্যই আজকের এই live টি এবং আমার চ্যানেলে ভিডিওগুলো অন্যদের মাঝে শেয়ার করে দিবেন এবং দেখার সুযোগ করে দিবেন। আর কেহ যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সম্মানিত দর্শক, দেওয়ানী কার্যবিধি আইনে বলা হয়েছে কেউ যদি অর্থাৎ বাদীপক্ষ যদি কেউ যদি মারা যায় এবং বাদীপক্ষে তার উত্তরাধিকারী অর্থাৎ লিগেল রিপ্রেজেন্টেটিভ বা বৈধ প্রতিনিধি হিসেবে কেউ যদি মামলাতে অ্যাড হতে চায় তাহলে দেওয়ানী কার্যবিধি আইনের আদেশ বাইশ বিধি তিন ধারা মোতাবেক বাদীপক্ষের ধারা সে মামলাতে অ্যাড হতে পারবে এবং পক্ষভুক্ত হতে পারবে। এবং বিবাদী পক্ষে কেউ যদি মারা যায় তাহলে দেওয়ানী কার্যবিধি আইনের আদেশ বাইশ বিধি চার ধারা মোতাবেক আপনারা বিবাদী পক্ষে সেই মামলাতে অন্তর্ভুক্ত হবেন। এখানেই শুধু শেষ নয়, আবার অনেকের মনে আরও প্রশ্ন থাকে যে সেই মামলাতে কত দিনের ভিতরে আপনাকে মামলাতে সংযুক্ত বা অ্যাড হতে হবে। আইনে বলা হয়েছে বাদী বা বিবাদী যদি মারা যায় এবং আপনি যদি লিগ্যাল রিপ্রেজেন্টেটিভ বা বৈধ প্রতিনিধি যদি আপনি হয়ে থাকেন ওই ব্যক্তির, তাহলে বাদী বা বিবাদীর পক্ষে আপনি নব্বই দিনের ভিতর সেই মামলাতে সংযুক্ত হতে হবে। অর্থাৎ আপনি যদি মামলাতে সংযুক্ত হন, আপনার বাবা মারা যাওয়ার কারণে মামলাটি স্থগিত থাকবে না। মামলাটি আপনার বাবা থাকাকালীন অবস্থায় যেভাবে চলমান থাকার কথা ছিল এবং আপনারা সেই মামলাতে পক্ষভুক্ত হয়ে সেভাবেই কিন্তু মামলাটি পরিচালনা করে রায় ডিগ্রি নিতে পারবেন। সম্মানিত দর্শক, সংক্ষিপ্ত আলোচনাটি আপনাদের মাঝে নিয়ে হাজির হয়েছিলাম সংক্ষিপ্ত আলোচনা নিয়ে। যদি আজকের এই সংক্ষিপ্ত ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং আজকের এই আলোচনা ভিডিওটি অন্যদের মাঝে শেয়ার করে দিবেন এবং যারা এই বিষয়ে জানতে চায় তারা যেন জেনে উপকৃত হতে পারে। সকলের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করছি। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।